নিউট্রিশন এন্ড অটিজম রিসার্চ সেন্টার আপনাদের জন্য নিয়ে এসেছে স্পেকমাইন্ড অটিজম ও পুষ্টি বিষয়ক মাসিক ম্যাগাজিন। এই ম্যাগাজিনে আমরা যা যা পাবো সেটি হচ্ছে অটিজম শিশুর সার্বিক ব্যবস্থাপনা, অর্থাৎ আপনার অটিজম শিশুর যে আচরণিক যে লক্ষণগুলো আছে, সেই অটিজম শিশুর আচরণিক সেই ব্যবস্থাপনাটি করা এবং তার পুষ্টি, অটিজম শিশুর খাদ্যাভ্যাস, অটিজম শিশুর খাদ্য তালিকা এবং মায়ের থেকে শিশুতে যে পরিবাহিত যে রোগগুলো রয়েছে সেগুলো। তার পাশাপাশি আরও কিছু জিনিস আমরা দেখতে পাবো, সেটি হচ্ছে যে লাইফস্টাইল, ফিটনেস, সামাজিক গল্প এবং টিপস। সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে এই বইটি আপনার শিশুটিকে লালন করতে বা পরিচর্যা করতে সাহায্য করবে। আপনাদের এটি আশা করছি যে এটি আপনাদের জন্য বেশ উপকার হবে এবং এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আপনারা ইমেইল অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনি এটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।